হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, খুব ভালো করে পুজো কাটিয়েছো। আমি মিতালি, আজ আমি এসেছি একটু অন্যরকম ভিডিও নিয়ে। এই হচ্ছে আমার টেডি কুমারী। টেডি কুমারীকে নিয়ে পরে বলছি, এখন তোমাদের দেখাচ্ছি আমার কিছু হাতের কাজের ভিডিও। এইটা আমি আজই তৈরি করেছি, গণপতি, আমাদের গন্নু, গনু সোনা। দেখো, মিরর আর ক্লে এই দুটো দিয়ে আমি এটা তৈরি করেছি। এখানেও একটি গণেশ রাখা আছে। এই গণেশটিও তৈরি করেছি হচ্ছে ক্লে দিয়ে, পদ্মপাতার ওপরে তিনি ঘুমাচ্ছেন। দেখো, পদ্ম পাতার উপরে গণেশ ঘুমাচ্ছে দিঘিতে। এইবার তোমাদের যে কাজটা দেখাবো সেটা হলো পদ্মদিঘি। এই দেখো পদ্মদিঘি, পদ্মদিঘিতে পদ্ম হয়ে রয়েছে। এটা হচ্ছে রেজিন ওয়ার্ক, রেজিন আর্ট। দেখো জলগুলো তৈরি হয়েছে পুরো রেজিন দিয়ে আর ক্লে দিয়ে পদ্ম, পদ্মর বীজ এই সবগুলো তৈরি করেছি। এই যে ভেতরটা এই রকম। হুম, কেমন হয়েছে তোমরা জানিও কিন্তু। আচ্ছা, এই কাজটা করেছি আমি কালকে, বলো তো কেমন হয়েছে? এখানে দুটি হাঁস বসে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। টেডি একটু ওইদিকে যাও, ওইদিকে যাও। ভেতরে দিঘি, দিঘিতে জল টল টল করছে, ঘাস, ঘাসের বাগিচা রয়েছে, ঘাস, তার মধ্যে দুটি হাঁস বসে রয়েছে, এই একটা, এই একটা, দুটো হাঁস বসে রয়েছে। রেজিন আর্টের মধ্যে করা আর ক্লে দিয়ে। গাছে লাল লাল থোকা থোকা ফুল ফুটে রয়েছে। এইটাও রেজিন আর্টের। একটি মেয়ে পুকুর বলো কি দিঘি বলো যাই বলো, তার মধ্যে পা ঝুলিয়ে বসে রয়েছে। এগুলো সবই আমার অসময়ে করা, মানে যখন ভাল লাগছে না, দূর কি করব, তখনই করা। আমি কিন্তু কোনোদিন হাতে কলমে কোনোদিন শিখিনি, যা দেখেছি মানে ছবি দেখলাম, আমি আমার মনের মতন করে সেগুলো করতে থাকি। এগুলো সবই আমার মানে ছোটোবেলার থেকেই। আর আমাদের বাড়িতে এরকম একটা আর্টিস্টিক ব্যাপার আছে। আমার মাও খুব হাতের কাজ ভালো, মায়ের ভাই আর্ট কলেজের থেকে পাশ করা, ও এখন বিভিন্ন এক্সিবিশন করে করে। আর আমি ব্যানার্জি বাড়ির হাঁড়ি সামলাই কি আর ফাঁকে ফাঁকে এই কাজগুলো করি। কেমন লাগলো তোমরা জানিও। তো সব শেষে আছি আসি আমাদের টেডির কথায়। চলো, টেডিকে না দেখালে হয়, টেডিকেই নিয়ে একটুখানি ভিডিও করি। দুদিন ধরে কি হয়েছে কি জানি বুঝতে পারছি না, একদম বাচ্চাটা খেতে চাচ্ছে না জানো তো। আর ওর কিছু হলে না আমরা ভীষণ ঘাবড়ে যাই। দেখি আসলে আর একটা জিনিসও ভাবছি, ওর হচ্ছে মান্থলি মানে শরীর খারাপ হয়েছে, সেই জন্য ও ঝিমিয়ে রয়েছে নাকি বুঝতে পারছি না। কিন্তু এরকম এতটা করে না কোনোবার, এইবার একদমই কিছু মানে খেতে চাচ্ছে না, যদি মুখের মধ্যে উঠিয়ে দেওয়া হয় তাহলেই খাচ্ছে। এটাই হলো ব্যাপার, কি যে হচ্ছে বুঝতে পারছি না। একদম মুখের সামনে যদি খাইয়ে দেওয়া হচ্ছে, আর ভীষণ বাবি, এমনিতেই ও বাবি ভক্ত, বাবি ভক্ত বেশি বেশি পাত্তা দেয় তো সেই জন্য। আর তার মধ্যে হচ্ছে শরীর খারাপ হলে তো একদম একদম মানুষের মতন এরা হয়। দেখো ঝিমিয়ে পড়ে রয়েছে বেচারি, আর কিচ্ছু খেতে চাচ্ছে না। যদি মুখে দিয়ে খাইয়ে দেওয়া যায় তাহলেই খাচ্ছে। বিস্কুট দেওয়া হয়েছিল, বিস্কুটটা তো মজা করে খেয়ে নেয়, বিস্কুটটাও খাচ্ছে না। কি যে হচ্ছে ভগবানই জানে একমাত্র, আমরা জানি না। দেখি কালকে দিনটা দেখব, তারপরে হচ্ছে নিয়ে যাব ডাক্তারের কাছে। কি হয়েছে, তুমি এরম করছো কেন? তোমার শরীরটা ভাল লাগছে না সোনা? ও সোনা, সোনা, তোমার শরীরটা কি খারাপ লাগছে? নাক দিয়ে জল পড়ছে। হুম, তার একটু টেম্পারেচারটাও দেখবো, কি জানি বাবা ভয় লাগে। কুকির পরে না আমরা এত মানসিকভাবে ইয়ে হয়ে গেছি যে ওর একটুখানি কিছু হলেই আমরা পাগল হয়ে যাই, মানে ভাবতেই পারি না।
দেখি কি করা যায়। সেবা চলছে, বাচ্চার শরীর খারাপ টেডি কুমারীর, সেই জন্য সেবা চলছে। দিদি সেবা করছে, বাবি সেবা করছে, সব সেবা চলছে। দেখো একটা হাত হয়ে যাবে তো আর একটা হাত বাড়িয়ে দেবে। এমন দুষ্টু বাচ্চা, এমন দুষ্টু বাচ্চা। কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে গো টেডি? দিদি কি করছে দেখো, দিদু গা হাত পা টিপে দিচ্ছে। ওলে বাবালে বাবালে, গা হাত পা তার মানে ব্যথা করছে ওর,
ওই আবার কামা,
গা হাত পা তার মানে ব্যথা করছে ওর।
আই আবার কামাই, আই আবার কামাই,
এই দিদি, এই দেখ দিদি, এই দিদি,
এই কামড়ায়। কামড়ু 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 বাচ্চা।
দুষ্টু করিস না দিদি, তুই একটু বোঝ, তুই একটু বোঝ। আচ্ছা একটা দেখি, আচ্ছা দিদির সাথে একটু হ্যান্ডশেক করো তো। আচ্ছা একটু লেফট হ্যান্ডটা দাও তো দিদিকে, লেফট হ্যান্ডটা দাও তো। আচ্ছা আমাকে দাও তোমার লেফট হ্যান্ড দেখি, লেফট হ্যান্ড কই, লেফট হ্যান্ড কই, লেফট এখন দেখো এখন, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা right hand, right hand sit করো, সিট করো। ইচ্ছা নেই এখন, এখন যদি মা অমানুষের মতন ওকে লেফট হ্যান্ড রাইট হ্যান্ড করায় তাহলে কি আর সেটা ভালো লাগে বলো?
দাও, আছো আছো আছো, চল।
পাছু নাড়াতে নাড়াতে আমার পাছু কুমারী চলে গেছে ব্যালকনিতে।
এই কেলে ওখানে ওই টিকটিকি আসবে। টিকটিকি
এই যে আমরা নতুন এই দেয়ালটা করেছি।
টিকটিকি যা, টিকটিকি বললাম চলে আসলো।
হ্যাঁ চলো বসো বসো বসো, সিট করো, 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 সিট করো বাবা।
ওই যে ওই যে ওখানে দেখি দেখি দেখি, ওই যে দেবা টিকটিকি, ওই টিকটিকি, ওই টিকটিকি কই রে? টিকটিকি
টিকটিকি কোথায়?
টিকটিকি খুঁজে বেড়াও, ওখানে টিকটিকি ঘুরে বেড়ায়, টিকটিকি ঘুরে বেড়ায় ওই জায়গায়।
ও বাবা, নেই নেই নেই, তুমি সিট করো, তুমি সিট করো, সিট করো সোনা।
টিকটিকি হেভি ছেলে, টিকটিকি পোকামাকড় হেভি ছেলে।
এই ঠিক, ঠিক আছে, ঠিক আছে।
এই হরিণ বাচ্চা এদিকে,
আচ্ছা রাইট হ্যান্ড দাও, রাইট হ্যান্ড দাও, right hand, right hand. Teddy ও করবে না, সেটা জানাচ্ছে।
ওই যে কইলে ওই।